আমি প্রীতম ভট্টাচার্য, আপনাদের প্রিয় প্রীতম ভট্টাচার্য, আপনাদের অগাধ অতুলনীয় ভালোবাসা এবং শ্রদ্ধা আশীর্বাদ ধন্য। আজকে আমি আপনাদের কাছে লাইভে এসেছি তারামায়ের বিষয়ক একটি কন্টেন্ট নিয়ে। আমরা সবাই তারাপীঠে যাই, তারা মায়ের পুজো দিই, তারামাকে ভক্তি করি, তারা মায়ের গান শুনতে ভালোবাসি, তারা মায়ের বিভিন্ন ধরনের রাজকীয় বা রাজসিক পোশাক পরতেও আমরা লক্ষ্য করি। সচরাচর আমরা জানি যে মায়ের মুন্ডমালা, তারাপীঠের মায়ের মুন্ডমালা আছেন, মাথায় মুকুট, গলায় মুন্ডমালা এবং প্রসন্ন বদনখানি রৌপ্য ধাতু দ্বারা নির্মিত এবং মায়ের আরতিও আমরা দেখি। কিন্তু আমরা সবাই একটা জিনিস লক্ষ্য করেছি, মায়ের কিন্তু হাত দেখতে পাই না। আজকের আমার বিষয়বস্তু হলো শ্রী শ্রী তারা মায়ের ব্রহ্মময়ী তারা মা। আমরা সবাই যার ভক্ত, সেই ব্রহ্মময়ী তারা মায়ের কিন্তু হাত নেই। কেন হাত নেই, বা আমরা কেন তারা মায়ের অবয়ব বা মূর্তিতে হাত দেখতে পাই না? বন্ধুরা নমস্কার, ভাগ্যদিশারি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আসুন আমরা আলোচনা করব এখন যে তারা মায়ের হাত নেই কেন। বন্ধুরা, পুরাকালে শ্রী বামাচরণ পণ্ডিত বা শ্রদ্ধেয় বামাখ্যাপা মন্ত্রশিষ্য শ্রদ্ধেয় স্বর্গীয় হরিচরণ গঙ্গোপাধ্যায় মহাশয় বামলীলা গ্রন্থে লিখে গেছেন যে মা তারার দর্শন করিলাম, উচ্চ বেদির ওপরে মা প্রতিষ্ঠিত আসীন এবং মায়ের রৌপ্য ধাতু নির্মিত প্রসন্ন ব্রহ্মময়ী, যা শান্ত স্নিগ্ধতা বিরাজ করছে এবং একটা মায়ের মূর্তি থেকে স্নিগ্ধতার ছটা বেরিয়ে পড়ছে এবং ভক্তের মাঝে তা ছড়িয়ে পড়ছে। এহেন মূর্তি, প্রসন্ন বদন ব্রহ্মময়ী মায়ের মূর্তিতে রৌপ্যর মুন্ডমালা, গলার চারপাশ থেকে বেষ্টিত এবং গহনা, স্বর্ণমুকুট, রৌপ্য মুকুট, নানা ধরনের মায়ের গায়ে গয়না, কিন্তু হাত মায়ের ছিল। তো বামলীলা গ্রন্থ থেকে যেটুকু জানতে পারা যায় আমি আপনাদের সেটা শেয়ার করছি। বন্ধুরা, আমরা যেটা এখন দেখছি, বর্তমান কালে দেখছি, অতীতে কিন্তু মায়ের, বড় মায়ের কিন্তু হাত ছিল। তো সেই হাত কালক্রমে তারাপীঠের আগত দর্শনার্থীদের ভিড়ের চাপে, তারা মায়ের মন্দিরের সেবায়িতদের ব্যস্ততা, মায়ের পূজা, মেনটেনেন্স প্রভৃতির কারণে ধীরে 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 কালক্রমে এই চাপ এতটাই বাড়তে থাকে যে আস্তে আস্তে মায়ের হাত লাগানো বন্ধ হয়ে যায়। প্রথমে মায়ের চারটি হাত ছিল কাঠের। সেই কাঠের নির্মিত হাত কোনো কারণে মায়ের শরীর থেকে, মূর্তি থেকে বাদ পড়ে যায় বা সরিয়ে নেওয়া হয়, আর লাগানো হয় না। বিশেষ বিশেষ তিথিতে মায়ের পুজোতে এখন রূপোর হাত লাগানো হতো, সেটাও কালক্রমে বন্ধ হয়ে যায়। প্রথমে বামলীলা গ্রন্থে হরিচরণ গঙ্গোপাধ্যায় মহোদয় জানিয়েছিলেন যে মায়ের মূর্তিতে প্রথমে কাঠের হাত ছিল। সেই কাঠের হাত ভগ্নদশা প্রায় হয়ে যাওয়ার ফলে করকরিয়া গ্রামে বরদা পাল নামে এক ব্যক্তি মায়ের চারটি মাটির হাত বানিয়ে দিয়েছিলেন। প্রতিদিন পুজো আর্চা, আরতি, ভোগ নিবেদন ইত্যাদি যে মায়ের পূজার যে টাইম টেবিল বা মায়ের পূজার আরাধনার ভক্ত সমাগম প্রভৃতি কারণে মন্দিরের মধ্যে অসাবধানতা বশত মায়ের এক হাত খুলে পড়ে ভেঙে যায় এবং তৎকালীন মন্দিরের সেবায়িত যতীন পাণ্ডা সেই হাত দ্বারকা নদীতে ভাসিয়ে দিয়ে রূপোর চারটি হাত নির্মাণ করেন এবং সেই রূপোর চারটি হাত মায়ের যে কোনো বড় তিথি, আবির্ভাব তিথি, বিশেষ বিশেষ দিনে মাকে সেই রূপোর হাত তার মূর্তিতে লাগিয়ে পুজো পরিবেশিত বা উপবেশিত হতো। সেটাও কালক্রমে এই যে তারাপীঠে আগত দিনের পর দিন দর্শনার্থীর সংখ্যা, ভিড়ের সংখ্যা, ভক্ত সমাগমের যে ঢল, সেই ভিড় সামলাতে এবং মায়ের কাছে ভোগ চড়ানো, মাকে রাজপোশাক পরানো, মাকে গহনা পরানো, প্রতিদিন মাকে নানা ধরনের পুষ্প, মাল্য, অলঙ্কারাদি, মুকুট, হ্যাঁ, এবং মায়ের শৃঙ্গার, নানা রকম মায়ের উপাচার দিয়ে পুজো করাতে করাতে সেই হাত লাগানো প্রায় অসম্ভব হয়ে ওঠে। তো সেই চারটি রূপনির্মিত হাত স্বর্গীয় গুরুচরণ পাণ্ডার বাড়িতে এখনো পর্যন্ত সংরক্ষিত আছে। তাই আমাদের মনের মধ্যে যে ধারণা এতদিন বাসা বেঁধেছিল তা আজকে আপনারা খণ্ডন করুন আমার এই লাইভ ভিডিওর মাধ্যমে। যদি আপনারা যারা উপস্থিত আছেন, যারা শুনছেন কিংবা যারা পরে দেখবেন বা শুনবেন, তারা মায়ের কিন্তু অবশ্যই চারটি হাত ছিল, যে হাতের মধ্যে ছিল খড়গ, কাঠি, দণ্ড এবং কপালপাত্র। সেই চারটি হাতে কিন্তু মায়ের এই প্রথমে কাঠের হাত, তারপরে মাটির হাত, মাটির হাত ভেঙে যাওয়ার পর দ্বারকা নদীতে ভাসানোর পরে যতীন পাণ্ডা তখন রূপোর হাত বানিয়ে দিয়েছিল। সেই রূপোর হাত এখনও স্বর্গীয় গুরুচরণ পাণ্ডার বাড়িতে সংরক্ষিত আছেন। এখনও আপনারা যদি খোঁজ করেন, অনুসন্ধান করেন, অবশ্যই জানতে পারবেন। তাই তারা মায়ের যে হাত নেই, এ ধারণা কিন্তু ভুল। মায়ের যে মূর্তি আমরা দেখছি, মায়ের অপরূপ সুন্দর গগনচুম্বী মুকুটধারী ব্রহ্মময়ী তারামা, যে রূপ আমরা প্রতিদিন সোশ্যাল মিডিয়া হোক, ফিজিক্যালি হাজির হয়ে মন্দিরে দর্শন করা হোক, ছবির মাধ্যমে হোক, যে রূপ আমরা মায়ের দর্শন করছি তাতে কিন্তু হাত নেই ঠিকই, কিন্তু পুরাকালে এই হাত লাগানো হতো। এবং মায়ের আরও যে সমস্ত বামলীলা গ্রন্থ, শ্রী বামাচরণ গ্রন্থ, তার মধ্যেও কিন্তু মায়ের হাত থাকার উল্লেখ রয়েছে, এটা কিন্তু সত্য। তাই এই ভুল ধারণা যা আপনারা এতদিন ধরে জানতেন না, অবশ্যই আজকে জেনে গেলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। আগামী 22শে অগস্ট, 22nd August 2025 মায়ের আবির্ভাব তিথি, কৌশী অমাবস্যায় মায়ের কিন্তু বিশাল বড় অনুষ্ঠান আপনারা জানেন তারাপীঠে অনুষ্ঠিত হতে চলেছে। কৌশী অমাবস্যায় 22 তারিখ পড়েছে 2025-এর শুক্রবার, এবং নিশি সারা রাত ব্যাপী মায়ের পূজা, যজ্ঞ, তান্ত্রিক ক্রিয়াকলাপ সাধিত হবে। আমিও তারাপীঠে উপস্থিত থাকব।
যারা আমার চ্যানেলে নিত্য দর্শন করেন, দর্শনার্থী, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বা যারা নতুন দেখছেন, তারা কিন্তু তাদের যে কোনো ধরনের কাজ সাধ্য মতো ব্যয় করে নিজেরা পুজোর সামগ্রী নিজের হাতে কিনে আমার সঙ্গে যজ্ঞ অনুষ্ঠানে হাজির হতে পারেন। আগের থেকে জানিয়ে রাখলাম, কারণ ওই সময় তারাপীঠ মহাশ্মশানে এক ডিসমিল জায়গা পাওয়া অত্যন্ত কঠিন এবং অসাধ্য। কারণ 1 কিলোমিটার মন্দির থেকে 1 কিলোমিটার রাস্তা, মানুষ রাস্তার মধ্যে বিছানা পেতে, প্লাস্টিক বিছিয়ে মাদুর পেতে কিন্তু ওয়েট করে। এই 22শে অগাস্ট যে কৌশিকী অমাবস্যা মায়ের আবির্ভাব তিথি বা জন্মতিথি পূজা হবে, সেই সময় মায়ের দর্শন পাওয়া, তার আশীর্বাদ একটু এক ঝলক তাকে দেখতে পাওয়ার জন্য, তার আশীর্বাদ পাওয়ার জন্য শ্মশান ভূমিতে বিরাজ করেন মা তারা, সবার কাছে সেটা জ্ঞাতব্য। তাই শ্মশান ভূমিতে গিয়ে শ্মশান ভূমির মাটি নিজের মস্তকে স্পর্শ করে দ্বারকা নদীর জল মাথায় নিয়ে নিজেকে পুণ্য অর্জনের জন্য তৈরি রাখা। তাই বন্ধুরা, আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের জানিয়ে দিলাম আগামী 22শে অগাস্ট তারা মায়ের পুজো এবং তারা মায়ের অবশ্যই চারটি হাত আছে। মায়ের মন্দিরে যে মাকে আপনারা দর্শন করছেন তা কিন্তু আসল রূপ নয়। শ্রী শ্রী বামাখ্যাপা গুরু মহারাজ যিনি মাকে তপস্যা করে পেয়েছিলেন, তখন কিন্তু মায়ের এক ভয়ঙ্কর মূর্তি তিনি দর্শন করেছিলেন এবং দর্শন করার পর বামাখ্যাপা গুরু মহারাজ মাকে অনুরোধ করেছিলেন যে মা, এই রূপে কিন্তু আমি তোমাকে নিতে পারবো না, একটা ভীতি সঞ্চারিত হচ্ছে আমার মধ্যে, যতই আমি তন্ত্র সাধনা করে তান্ত্রিক উপায়ে কার্য সম্পাদন করে তোমাকে খুশি করে আমি তোমার দর্শন পেয়েছি, আমি তোমাকে পেয়েছি, কিন্তু তোমার এই রূপ বর্জন করে আমাকে এক শান্ত সাবলীল এবং লক্ষ্মী স্বরূপিণী রূপ আমাকে দর্শন করাও। তারপর থেকে ধীরে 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 তারাপীঠে মায়ের মূর্তি পরিবর্তিত হতে হতে বর্তমান যে তারা মায়ের মূর্তি তা আমরা লক্ষ্মী দেখবেন, মা একটু লক্ষ্মী টেরা, তো মা কিন্তু বৃহস্পতিবার, ওই জন্য লক্ষ্মী মায়ের বার হচ্ছে প্রধান বার বৃহস্পতিবার, মা কিন্তু স্বয়ং লক্ষ্মী। ঠিক সেরকম কার্তিক মাসে কালীঘাটের কালীকে আমরা লক্ষ্মী রূপে পুজো করি। আমি নিজে কালীঘাটে থাকি, আমি তারা মা সাধক, আমি তারা মায়ের পূজা করি। আমার নিজের মন্দির আছে, আপনারা দেখেছেন তারা মায়ের। তা সংক্রান্ত একটা ভিডিও আমি দিয়ে দেবো আবার, যাতে করে আপনারা আমাকে আরও ভালো আইডেন্টিফাই করতে পারেন। তো তারাপীঠে বৃহস্পতিবার মায়ের কিন্তু আসল বার। মা কিন্তু স্বয়ং লক্ষ্মী স্বরূপিণী, সদানন্দময়ী ব্রহ্মময়ী মা তারা। তিনি তান্ত্রিকের শ্রেষ্ঠ দেবী, তন্ত্রক্রিয়ার শ্রেষ্ঠ দেবী তারা মা। তাই আমাদের তারা মার চারটি হাত আছে, যা কালক্রমে হাত আর না লাগিয়ে ওইভাবেই মা পূজিতা হয়ে আসছেন। কেমন? ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে এবং ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যাতে পৌঁছে যায়। ধন্যবাদ। জয় মা তারা।